প্রচুর প্রচুর।
Hello and welcome to my another new blog. ঘড়িতে বাজছে সকাল 6:30, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আসলে আজকে আমরা যাচ্ছি Nicco park, ওই জন্য Rai সোনারও এত সকাল সকাল ঘুম থেকে ওঠা। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার বোন আর Rai, আমরা চারজনে মিলে যাচ্ছি Nicco park. আর Nicco park আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, আর চারজন মিলে তো Nicco park বাইকে করে যাওয়া সম্ভব নয়, তাই আমরা বাস স্ট্যান্ড অবধি যাচ্ছি বাইকে নিয়ে, তারপর বাস স্ট্যান্ড থেকে বাস ধরে Nicco park যাব।
এই যে আমরা এখানে বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি।
তারপর আমরা বাসে উঠে পড়েছি, আর Rai কেমন ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখুন। এই যে আমরা Nicco park এসে গেছি। 10:30টার সময় Nicco park খোলে, আর আমরা তার আগেই পৌঁছে গেছিলাম, ওই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর এখানে চেকিং চলছে, ওরা ভালো করে ব্যাগ সার্চ করে দেখে যে বাইরের কোনো খাবার নিয়ে কেউ ঢুকছে কিনা। তারপর আমরাও চেকিং করে ঢুকে পড়েছি। আর এই যে হাতে ব্যান্ড পরে নিয়েছি, এই ব্যান্ডগুলো পরে নিলে Nicco park-এর অল rides ফ্রি, আর তার সাথে ওয়াটার পার্কটাও ফ্রি। আর আমরা অনলাইনে টিকিট কেটে গেছিলাম। ফার্স্টেই আমরা এই মিরর মেজে ঢুকেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এই যে স্কাই ডাইভার, এটাই চেপেছি, এটাও বেশ ভয়ঙ্কর ছিল। আমি সব রাইডসের ক্লিপিং একটু একটু করে দেখাচ্ছি, বেশি বড় দেখালে আপনাদের ভালো লাগবে না দেখতে। এতক্ষণ আমি আর আমার বোন চাপছিলাম, আর আমার হাজব্যান্ড Rai কে ধরেছিল। তারপর আমার বোন আর আমার হাজব্যান্ড চাপতে গেছে, আর আমি Rai কে ধরে আছি।
আয় Rai, আয় Rai.
Rai কে ছেড়ে দিতেই দেখুন কেমন ও হাঁটছে। এত লোক দেখে ওরও খুব ভালো লাগছিল। তারপর আমরা এই যে কার রাইডসটা করছিলাম, আমি আর আমার বোন একটাই বসেছি, আর Rai আর ওর বাবা একটাই বসেছে। এটাও খুব সুন্দর ছিল, খুব আনন্দ হচ্ছিল এটাতেও।
Rai কি ভয় পেয়ে গেছে?
না না, ভয় পায়নি, ও ঠিকই আছে।
Rai আসলে অতটা বুঝতে পারে না তো, যদি বুঝতে পারতো তাহলে ও খুব এনজয় করতো। এরপর চলুন নেক্সট রাইডে যাওয়া যাক। এই যে আমরা নেক্সট রাইডে এসে গেছি, এটাই Nicco park সবথেকে ভয়ঙ্কর রাইডস, সাইক্লোন।
প্রচুর প্রচুর। ভয়ঙ্কর না? হেভি ভয়ঙ্কর।
রাইকে ওর বাবার কাছে দিয়ে আমরা গেছিলাম সাইক্লোন চাপতে। এসে দেখছি ওর বাবা ওকে কলা খাওয়াচ্ছে।
বাবু তুমি কলা খাচ্ছ? ওই বলছে না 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 আমি খাইনি। তোমার বাবা খাইয়ে দিচ্ছে।
দেখো না,
ও তো দেখছিলাম ওখান থেকে কি গোল হয়ে ঘুরে বেড়াচ্ছে। হাত তো ধুয়েছো তো? ওইদিকে আমার হাজবেন্ড আর আমার বোন গেছে সাইক্লোন চাপতে, আর এদিকে আমি আর Rai বসে বসে ওয়েট করছি ওদের জন্য।
এরপর সাইক্লোনের পাশেই ছিল রিভার কেভ, তারপর আমরা রিভার কেভে চাপতে গেছিলাম। এখানে আমরা চারজনেই চাপতে পেরেছিলাম। এরপর আমরা গেছিলাম রোপওয়েতে চাপতে। আমরা রাইকে নিয়েই যেই রাইডসগুলো চাপা যায় সেই রাইডসগুলোই বেশি চাপতে চেয়েছিলাম, যাতে রাইও এনজয় করতে পারে। রোপওয়ে থেকে নিচের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখুন। নেক্সট রাইডস আমরা চেপেছিলাম মিনি সাইক্লোন।
হয় না বিয়ে দি।
তারপর আমি রাইয়ের সাথে একটু ঘোরাঘুরি করছিলাম, আর রাইকে একা ছেড়ে দিলেই ও খালি একা একা ঘুরে বেড়ায়। দেখুন ও কেমন একা একা হেঁটে যাচ্ছে। এরপর আমরা এখানে আর একটা rides চেপেছিলাম। এই সব রাইডসগুলো চাপতে চাপতেই দুপুর হয়ে গেছিলো। এরপর আমাদের ওয়াটার পার্কেও যাওয়ার ছিল, তাই এর মাঝখানেই আবার রাইকে আমি খাইয়ে দিয়েছিলাম। আর ওনারা যেহেতু বেবি ফুড অ্যালাউ করেন, তাই রাইয়ের খাওয়া নিয়ে কোনো প্রবলেম হয়নি।
এবার আমরা ওয়াটার পার্কে যাব স্নান করতে, ওই জন্যে ওই যে আমার হাজবেন্ড গেছে ওখানে লকারের জন্য, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ওখানে লকারের জন্য 500 টাকা করে জমা নেয়। তারপর যখন আমরা চাবি ফেরত দিয়ে দেব তখন আবার ওনারা 300 টাকা ফেরত দিয়ে দেন আর 200 টাকা জমা নিয়ে নেন। তারপর এই যে আমরা ওয়াটার পার্কে ঢুকছি, ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করে অন্য ড্রেস পরে তারপর আমরা ওয়াটার পার্কে যাবো স্নান করতে।
এই যে আমরা এখন রেডি হয়ে গেছি ওয়াটার পার্কের জন্য। এবার আমরা ওয়াটার পার্কে এনজয় করতে যাচ্ছি।
আপনারা চাইলে বাড়ি থেকে ড্রেস ক্যারি করেও আনতে পারেন, নয়তো এখানেও ড্রেস ভাড়া পাওয়া যায়। আর এখানে অবশ্যই লকার নিতে হবে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য।
বাবু বাবু বাবু, ওই দেখ মার মিমি কেমন আসছে দেখ।
আমরা তারপর ওয়াটার পার্কের রাইডসগুলো এনজয় করছিলাম। এই যে ওয়াটার পার্কের চারিদিকটা দেখুন।
এই যে আমরা এখন ওয়াটার পার্কে এনজয় করছি। এই যে এখানে Rai, Rai বাবু, ও তোর পা দেখছে রে।
Rai তো জল ঘাঁটতে খুব ভালোবাসে, আর ওকে জলে নামতে দেওয়া হয়নি বলে দেখলেন তো কেমন মুখটা গোমড়া করেছিল, তাই জন্য আমি আর ওর বাবা ওর হাত ধরে একটু ওকে জলে নামাচ্ছিলাম। কিন্তু ওর তো ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তাই জন্য ওকে জাস্ট একটুখানি পা ডুবিয়ে তারপর আবার তুলে দিয়েছিলাম। তারপর ওকে ওর বাবার কাছে বসিয়ে রেখেছিলাম। এরপর এগুলো আমি একটু ঘুরে নিচ্ছিলাম, তারপর আমি রায়ের কাছে গিয়ে বসবো, আবার ওর বাবা আসবে ওই জন্য। এর ফাঁকে আমি আমার বোনকে রাইকে ধরতে দিয়ে আর আমি আর আমার হাজব্যান্ড আরও কয়েকটা রাইডস চেপে নিয়েছিলাম।
আমরা এখনো ওয়াটার পার্কে এনজয় করছি। আর এদিকে দেখুন Rai ঘুমিয়ে পড়েছে, রাইকে এখানে শুইয়ে দিয়েছি। ওই যে ওইদিকে আমার হাজবেন্ড আর বোন যাচ্ছে। এইদিকে এখনো অনেক লোকই আছে। এখন 4:30 বাজে, এখনো ভালোই লোক আছে এখানে। এখন বাজছে 5:10 মতো, আর আমরা এই ওয়াটার পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি চেঞ্জ করে। আর এই যে Rai ঘুমিয়ে পড়েছিল, এই ঘুম থেকে উঠলো। আমরা এবার বেরিয়ে যাচ্ছি ওয়াটার পার্ক থেকে, তারপর আবার ডাই পার্কে যাবো, আবার কয়েকটা রাইড চাপবো, তারপর বাড়ি যাবো।
তারপর আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে এখানে যে টয় ট্রেনটা আছে, যে ট্রেনটা গোটা Nicco park ঘোরায়, সেই ট্রেনটায় চাপছিলাম। সন্ধ্যের পর নিকো পার্কের পরিবেশটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানে স্কাই ডাইভারটাতেও আলো দিতে কত সুন্দর দেখতে লাগছে স্কাই ডাইভারটা। এই যে স্কাই ডাইভারের পাশে ওই রাইডসটা দেখা যাচ্ছে, এরপর আমরা ওই রাইডসটায় চাপবো। আমরা এইদিকে রাইডস চাপছি আর Rai ওখান থেকে দেখছে আমাদেরকে।
দেখি কি সুন্দর হাত নাড়াচ্ছে। হ্যালো, ওই ও এসে খুব মজা পাচ্ছে। হ্যালো,
এরপর নিকো পার্কে একটা 3D show হয়, আমরা সেই শোটা দেখবো বলে ওইখানে যাচ্ছিলাম।
আমি আর Rai এখানে লাইনে দাঁড়িয়ে আছি শোটা দেখবো বলে। আর ওইদিকে আমার বোন আর হাজবেন্ড গেছে ওখানে ওই মুন র্যাকার চাপতে। দেখাচ্ছি দাঁড়ান। আমরা এখানে শোটা দেখতে দাঁড়িয়ে আছি, আর ওখানে ওই যে ওরা মুন র্যাকার চাপছে। ওই যে
ওখানে অনেকটা লাইন পড়েছিল বলে পাশেই আবার আরেকটা রাইডস ছিল, আমি আর আমার বোন সেই রাইডসটা চাপতে এসেছি।
আমার হাজবেন্ড আর আমার বোন ওই রাইডসটাই চাপছে, আর রাইকে যেহেতু নিয়ে চাপা যাবে না, ওই জন্য আমি রাইকে নিয়ে এই যে এখানে বসে আছি। এই যে Rai এখানে দাঁড়িয়ে আছে, আর ওরা ওখানে রাইডসটা চাপছে। যেহেতু তিনজন মিলে এসেছি বাচ্চা নিয়ে, একজনকে তো বসে থাকতেই হবে, তবে তো বাকি দুজন চাপতে পারবে, তাই না? তো আপনারা ভ্লগটা দেখতে থাকুন। এই যে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, পুরো পার্ক ফাঁকা, আমরাই লাস্ট লোক যাচ্ছি বাড়ি।
শেষে কয়েকটা কথা, আমরা অনলাইনে যেহেতু টিকিট কেটেছিলাম, আমাদের টিকিট প্রাইস নিয়েছিল 550 টাকা। আর ওখান থেকে টিকিট কাটলে, অফলাইনে টিকিট কাটলে ওখানে গিয়ে ওখানে টিকিট প্রাইসটা হচ্ছে 1100 টাকা। এখন যেহেতু অফার ছিল তাই জন্য আমরা অর্ধেক প্রাইসেই নিকো পার্কে ঘুরে আসতে পেরেছি। এই অফারটা শুধু অনলাইনেই ছিল। আর ওনারা কিন্তু কোনো বাইরের খাবার অ্যালাউ করেন না, শুধু বেবি ফুড অ্যালাউ করেন। বেবি নিয়ে আসলে কোনো প্রবলেম হবে না। নিকো পার্ককে টাটা জানিয়ে চলে এলাম, আবার পরে কখনো যাওয়া হবে। আর এদিকে দেখুন Rai সারাদিন ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে। সারাদিন অত ঘোরাঘুরি করে আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আবার একটা রেস্টুরেন্টে এসেছি খেতে।
ওই রাইসনা।
তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এই যে এই একটু আগে বাড়িতে এলাম, সারাদিন অনেক দৌড়ঝাঁপ করে করে ক্লান্ত হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখে সেটা বুঝতেই পারছেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।